একটা আছে ডিমে আছে, লুটিনো অফলাইন, এটা ডিমে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একটু আমরা দেখি, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
একশো বারো পেয়ার লাভবার ছিল, তো এখন আমি নতুন করে আরেকটা সেট আপে গেছি ওই পাশে, আমার ফোর পাশে সেট আপে গেছি।
হ্যাঁ আচ্ছা, তিনটাই লটিনো অপার লাইন আলহামদুলিল্লাহ।
জি,
এটা এগুলোর বয়স কেমন ভাই?
এটা কত পনেরো থেকে বিশ দিন।
এগুলো পার পিস কত হলে সেল করবেন?
আর এটা হচ্ছে, এটাও সম্ভবত পার ব্লু অফলাইন হবে না ব্লু অফলাইন হবে, যদি কেউ চায় ডিএনএ পেপার সহ নিতে পারবে, পাঁচটাই ফুটবে।
যে পাঠাইছি মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি, পাঁচটাই ফুটবে। এটা কি আপনি হ্যান্ড ফিডিং এ যাবে নাকি না ওরাই বড় করবে?
না না না, আমি আমি কখনো কোনো পাখির হ্যান্ড, এখানে এই যে লুটিন অফলাইন আছে, এখানে আছে একটা ক্রিমি অফলাইন, ঠিক আছে, Hundred percent creamy offline.
চমৎকার সুন্দর। হ্যাঁ, hundred percent creamino opaline. আচ্ছা, ক্রিমিনো অপার লাইনটা কত টাকা যাচ্ছেন? অনেক সুন্দর।
এটা ফর্টি কে।
এগুলো তো বড় হয়ে গেছে এগুলো
হ্যাঁ বড় হয়ে গেছে। এই যে বেবি দেখেন, আমি কিন্তু কোনো বেবির হ্যান্ড ফিড করাই না, সব সেলফ ফিড দিই।
না। গ্রিন অপার লাইন গুলো কত করে যেগুলো স্প্লিটিনো? দেখি দেখি, ওরে অ্যালবিনো আছে দেখা যাচ্ছে, শুধু টার্কিস এটা।
হ্যাঁ অ্যালবিনো আছে। এটা ব্রিডের পরে বলতে পারবো, ব্রিডের আগে বলতে পারবো।
আল্লাহ, আজকে অনেক চমৎকার একটা খামারে চলে আসছি, ঢাকার মধ্যে বিশাল খামার। তো আলহামদুলিল্লাহ এই খামারে আপনারা পেয়ে যাবেন রিং বার্ডের মধ্যে সবচেয়ে ভালো ভালো বেশ কিছু পাখির কালেকশন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি একদম লোকাল পাখি, ডিম বাচ্চা করা পাখি। আর এর মধ্যে আজকে যে পাখির খামারে চলে আসছি, ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো বিস্তারিত, ইনশাল্লাহ সবকিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলটা দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার ফেসবুক পেজ পাখির ঘর থেকে ঘুরে আসতে পারেন। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখেন বা বাংলাদেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা চ্যানেলটা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই খামারের যে ওনার আছে তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো, সবকিছু জানার চেষ্টা করব যে কতদিন ধরে পাখি পালন করতেছে এবং এই পাখি দিয়ে তার কেমন মানে ভালো লাগা আছে এবং এটা দিয়ে কোনো তার ভবিষ্যৎ কি বা চিন্তা ভাবনা কি, সামনে কেমন কাজ করবে, ইনশাল্লাহ বিস্তারিত জানার চেষ্টা করব। তো মূল ভিডিওতে চলে যাব, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য এবং একটু বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আরেক ভাই দেখার সুযোগ হয়ে যাবে ইনশাল্লাহ। সুজন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সুজন ভাই খুব ব্যস্ত মানুষ, এর মধ্যে আমাদের সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
এই ভাই ব্যস্ততা তো একটু আছে ভাই, কারণ সারাদিন আমার বাসা এটাই,
আচ্ছা সুজন ভাই, আপনার লোকেশনটা কোথায় আর স্থানটা কোথায়, যদি লোকেশনটা আমাদের শেয়ার করতেন?
আমার এটা হচ্ছে খিলবাড়ির টেক, বাড্ডা, শাহজাদপুর।
শাহজাদপুর। মোবাইল নাম্বারটা যদি একটু শেয়ার করে দিতেন।
Zero one seven double one two eight two five seven two, এটা আমার পার্সোনাল নাম্বার, আমার সবসময় এই নাম্বারেই পাওয়া যাবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, পার্সোনাল নাম্বার। এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ করা আছে সুজন ভাই? সুজন ভাই একটু বিস্তারিত জানি, কত বছর ধরে পাখি পালেন?
আমি শুরু করি আপনার দুই হাজার তেরো শেষের দিকে, মাঝামাঝি, হ্যাঁ তেরো পনেরো, হ্যাঁ অবশ্যই এক হয়ে গেছে।
মাশাআল্লাহ অনেক বছর, প্রায় এক যুগের কাছাকাছি হয়ে গেছে। এক যুগের সুজন ভাই, কত পেয়ার পাখি আছে এবং কি কি মিউটেশনের পাখি আছে?
আমার এখানে তো পাখি লাভবার্ড অনেক ছিল, প্রায় একশো বারো পেয়ার লাভবার্ড ছিল। তো এখন আমি নতুন করে আরেকটা সেট আপে গেছি, ওই পাশে আমার ফোর পাশে সেট আপে গেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ফোর পাশে সেট up
এখন এখানে seventy six pair lovebird lovebird আছে।
seventy six pair এখনো আছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে কি কি মিউটেশন আছে সুজন ভাই?
এর ভিতরে আপনার যেমন লুটিনো অফলাইন আছে, তারপরে ডেকিনো অফলাইন আছে, তারপরে পারবুলো অফলাইন আছে, গ্রিন অফলাইন আছে, গ্রিন অফলাইন স্প্লিট ইনো আছে, তারপর হচ্ছে আপনার ক্রিমিনো অফলাইন আছে, ঠিক আছে, হ্যাঁ অ্যালবিনো অফলাইন আছে, মোটামুটি সবই আছে।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ। অ্যালবিনো অফলাইনও আছে আপনার কাছে? অ্যালবিনো অফলাইন আছে।
ফিশার জগতের যত লাভবার্ড আছে মোটামুটি সবই আছে, এক্সেপ্ট আপনার হচ্ছে ডান ফেলো পেল ফেলো এগুলা বাদে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি এই পাখিটা কখনো করি নাই।
যদি কেউ আসতে চায় সুজন ভাই, আমাদের জন্য কোনো সুযোগ আছে আপনার খামার ভিজিট করার জন্য?
অবশ্যই অবশ্যই মোস্ট welcome, যে কোনো সময়, যে কোনো সময় চলে আসবেন, নির্দ্বিধায় চলে আসবেন, ফোন করে চলে আসবেন আমার ফার্মে।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ। আপনি কখন খাবার দিচ্ছেন, কখন উঠাচ্ছেন, খাবারের সিস্টেমটা কেমন? মানে সকালবেলা কখন খাবার দিচ্ছেন?
আমি খাবার সিস্টেম হচ্ছে কি, আমার এখানে একজন কেয়ারটেকার রাখা আছে, তো এটা সব সিস্টেমটাই উনি করে।
আচ্ছা
আমি নিজে এখন ভুলে গেছি যে উনি কখন খাবার দেয়, কখন উনি খাবার ফালায়।
আচ্ছা, রাতের বেলা কি পানি উঠানো হয় এই শীতের মধ্যে?
হ্যাঁ, আমার এখানে দেখা গেলো প্রতিদিন সকালবেলা সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে সব পাখির পানি দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
বিকালবেলা আসরের নামাজ আজান দেওয়ার সাথে সাথে পানি চলে যাবে, পানি সব ফালাই দিব
চলে যাবে। আর যে পাখিগুলো বেবি আছে ওইগুলাকে কিভাবে কেয়ার নেয়?
না, ওখানে পাখি রাখা হয় না। আমি কখনোই কোনো পাখির খাঁচায় পানি রাখি না, সেটা বেবি থাকা অবস্থায় না থাকা অবস্থায়।
আচ্ছা
আবার সকালবেলা রাতে পানি ফেলাইয়া, আসরের সময় পানি ফেলাইয়া বাটি টাটি ধুয়ে রাখা দেয়, আবার সকালবেলা পানি দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল যে সকালবেলা যখন মেডিসিন, কখনো মেডিসিন যখন দেই, ওই পানিটা দিলে পাখিটার কার্যকারিতাটা ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
কোনো পাখি যদি একটু সিক থাকে বা কোনো পাখির যদি কোনো ফিজিক্যাল প্রবলেম থাকে, যদি আমি ওখানে একটা জিঙ্কের জিঙ্ক দিই, স্বাভাবিক একটা পাখির দুর্বলতা আছে, সেখানে একটা জিঙ্ক দিলে, একটা ক্যালসিয়াম দিলে, ওই সকালবেলা যখন খালি পানিটা, খালি পেটে পানিটা খাবে, তখন ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে সাথে সাথে।
খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব ব্যস্ত আছেন পাখির বেবি মনে নিয়ে।
জি, এই যে এখানে পাইলাম,
ভাই আমরা একটু বেবি গুলো দেখি যে আজকে সুজন ভাই আমাদের কি দেখাবে।
এই যে দেখেন, আমি দেখাই, বের করি। এখানে আসছে হচ্ছে এই যে পারবুলু অপালাইন স্প্লিট ইনো,
মাশাআল্লাহ, পারগুলো অপার লাইন স্প্লিট ইনো, মাথাটা তো হলুদ হয়ে যাবে না সুজন ভাই?
হ্যাঁ স্প্লিট ইনো, হ্যাঁ এই যে এটা হচ্ছে creamino opaline
এগুলো hundred percent creamino opaline line.
hundred percent.
আচ্ছা
আর এটা হচ্ছে, এটাও সম্ভবত পার ব্লু অপালাইন হবে না ব্লু অপালাইন হবে, স্প্লিট ইনো। এই তিনটা এটা সাদা হবে, কেন এখন এই দেখেন পাশাপাশি রাখার পরে কিন্তু হলুদ আসে না, সাদাই দেখা যাচ্ছে।
আচ্ছা, এটার মাথাটা কি সাদা হবে? এটার মাথাটা সাদা হবে। হ্যাঁ, আচ্ছা,
তো এই তিনটা একই প্যারেন্টস এর বেবি, একই প্যারেন্টস এর বেবি।
তিনটা একই প্যারেন্টসের বেবি। আমরা কি প্যারেন্টসটা দেখবো যে প্যারেন্টসটা কেমন?
প্যারেন্টস এর ডিটেলসটা আমি বলি, তারপরে দেখেন প্যারেন্টস হচ্ছে মেলটা হচ্ছে এরকমের পারবুলু অপালাইন স্প্লিট ইনো, ফিমেলটা হচ্ছে ক্রিমিনো অপালাইন, ভিজুয়ালি ক্রিমিনো অপালাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে প্যারেন্টস ওদের, আপনি এখানে উঠেন, উঠাই দেখেন এই প্যারেন্টস এর বেবি এটা।
আচ্ছা আচ্ছা, উপরে একটু উঠে দেখতে হবে না? আচ্ছা, সুজন ভাই একটু কষ্ট দিতেছে এর জন্য, কারণ শেখার জন্য আমরা একটু কষ্ট দিই আর কি আপনাদেরকে, কারণ অনেকেই জানতে চায়।
না না না, সমস্যা নাই। এই যে
এটা হলো প্যারেন্টসটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই প্যারেন্টস আমার বাসারই লোকাল ব্রিডের প্যারেন্টস, ঘরের বাচ্চা।
আচ্ছা, তার মানে ক্রিমিনো অপার লাইনটা ফিমেল না মেল ভাই?
হ্যাঁ, ফিমেল।
ফিমেল। আর হলো পারব্লু অপার লাইন স্প্লিডিনো মেল।
হ্যাঁ, এটা মেল। হ্যাঁ,
আচ্ছা, এর জন্য আমরা এটা থেকে অ্যালবিনো পেয়েছি, ক্রিমিনো পাবো ইনশাআল্লাহ।
না না, অ্যালবিনো না, এটা পাওয়া গেছে ক্রিমিনো অপালাইন, পারবুলু অপালাইন স্প্লিডিনো, ব্লু অপালাইন স্প্লিডিনো।
কি কি পাবো? হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে একটু শেয়ার করবেন যে এগুলো বাজার মূল্য বা আপনি কেমন দাম হলে সেল করবেন এই পাখিগুলো?
এটা আপনার ধরেন ক্রিমিনো অপালাইন আমি আমার আস্কিং ফর্টি ফাইভ, বাট আমি ফর্টি কে হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
এটাও আস্কিং ফর্টি কে, বাট এটা থার্টি ফাইভ, মানে পারবুলু অপালাইন স্প্লিডিনো এটা thirty five K, আর ব্লু অপালাইন স্প্লিডিনো এটা twenty five K।
thirty five K, twenty five K.
হ্যাঁ, এর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্রিমিনো অপালাইন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্রিমিন অফলাইন পাবো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরপরে কোনো আর কোনো পেয়ার আছে যে দেখার মতো?
একদম। আমার এখানে আপনি দেখেন, এখানে এটাও সেম পেয়ার, এই পাশে যে পেয়ারটা আছে পারবুলু অপালাইন স্প্লিডিনো সাথে ক্রিমিনো অপালাইন, এটা ডিমে আছে, এখানে এটা ডিমে আছে।
আচ্ছা, এটা এটা ডিমে আছে। আচ্ছা, বেবি বেবি সহ কোনো পেয়ার আছে যেটা আমরা রিসেন্ট নিতে পারবো, এরকম কোনো পেয়ার?
বেবি সহ পেয়ারটা এই পাশে আছে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি।
এখানে আছে একটু লুটিনো অপালাইন, দুইটাই লুটিনো অপালাইন, মেল ফিমেল দুইটাই লুটিনো অপালাইন।
দুইটাই লটিনো অপার লাইন। ভাই এটার ব্যাপারে আমাদের একটু বলবেন, একটা কালো চোখ একটা লাল চোখ দিয়ে যে মানুষ ব্রিডিং করায়, এটা সুবিধাটা কি?
আমি ফিমেলটা বের করি। এটা হয় কি যে বেবি সার্ভাইভ করে ভালো, মানে red eye to red eye baby survive করে কম, কিন্তু এখানে তিনটা দিন পারছে, তিনটাই আসছে বাচ্চা, বাট তিনটাই লুটিনো অপালাইন আসছে।
ভালো। আচ্ছা মাশাআল্লাহ, তিনটাই লটিনো অপার লাইন, আলহামদুলিল্লাহ।
জি,
এটা এগুলোর বয়স কেমন ভাই?
এটা কত, পনেরো থেকে বিশ দিন।
এগুলো পার পিস কত হলে সেল করবেন বেবিগুলো?
এটা পঁচিশ হাজার টাকা পার পিস।
পার পিস পঁচিশ হাজার টাকা।
জি,
আর এই বেবি থেকে কি অন্য কোনো পারগুলো আসার সম্ভাবনা আছে না লটিনো অপার লাইনে আসবে সব?
না না না, এটা লুটিনো অপালাইন আসবে এখান থেকে।
আচ্ছা, আর বাবা মাটা একটু দেখাই দিই মার্কিংটা কেমন।
এই যে প্যারেন্টস, এটা
আহ মাশাআল্লাহ, একদম গলা থেকে শুরু করে ঘাটটা পুরোপুরি লাল টকটকা। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। লাইটের জন্য পিছনে লাইট থাকার কারণে না সমস্যা নাই সুজন ভাই, দুইটাই রেড আই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আমি লাইটটা অফ করে দিই, একটু দেখেন।
এখন বোঝা যাচ্ছে পুরোপুরি। যদি কেউ ব্রিডিং পেয়ার নিতে চায় সুজন ভাই, কোনো ব্রিডিং পেয়ার আছে সেল করার মতো?
এটাই বিক্রি করে দিব।
এটাই বিক্রি করবেন। যদি ব্রিডিং পেয়ারটা বেবি সহ এই প্যাকেজটা নিতে চায় কত পড়বে দামটা?
এটা একশো কে,
একশো কে। আর যদি শুধু পেয়ারটা নিতে চান ষাট কে হলে এটা সেল হবে ইনশাল্লাহ।
ষাট কে।
মাশাল্লাহ, একদম রেজাল্ট করা প্রুফ সহ নেবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ। ভাই আমাদের যদি ইউটিউব চ্যানেলে কথা বলে এটার জন্য কোনো ছাড় আছে আমাদের জন্য? কারণ সবাই তো একটু ছাড় চায় সুজন ভাইয়ের কাছে।
আচ্ছা, সেটা ব্যবস্থা করে দিব আমি, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছেড়ে দিচ্ছি। এটা বেবি সহ আছে, এটা বেবি সহ পেয়ার।
সুজন ভাই, এটা কি বেবি সহ পেয়ার? এখানে কয়টা বাবা মা আর কয়টা বেবি?
এখানে হচ্ছে দুইটা বেবি, দুইটা বাবা মা।
আচ্ছা, কি কি মিউটেশন আসছে সুজন ভাই এগুলো?
এখানে আছে লুটিনো অফলাইন আছে একটা, আর একটা আছে হচ্ছে প্যাস্টেল অপালাইন। এই দুটো হচ্ছে বাচ্চা, না একটা রেড আই একটা ডেকিনো।
দুইটাই কি রেড আই না একটা ডেকিনো? আচ্ছা, এই পেয়ারটা বাবা মা পেয়ারটা কত টাকা হলে সেল করবেন?
এটাও ঠিক সেম প্রাইসে সিক্সটি থাউজেন্ড, বাট আমি কিছু কনসিডার করে দিব যদি কেউ নিতে চায়।
আচ্ছা, আর বাচ্চার পেস্টেল অফলাইনটা কত টাকা চাচ্ছেন?
প্যাস্টেল অফলাইনটা দশ হাজার টাকা চাচ্ছি।
আর যেটা লুটিনো অফলাইন?
আর এটা সম্ভবত লুটিনো অফলাইন না, এটাও ডেক অফলাইন হয়েছে, ডেক অফলাইন এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, ডেক অফলাইন বেবিটা কত টাকা? এটা পনেরো হাজার টাকা। এটা কি ছেলে মেয়ে কোনো ডিএনএ করে দিবেন?
আমি ডিএনএ তে পাঠাইছি, যদি কেউ চায় ডিএনএ পেপার সহ নিতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। আমরা আরেকটা পেয়ার দেখতেছি আলহামদুলিল্লাহ। এখানে পেয়ারে কি কি বেবি আসছে?
এখানে প্যারেন্টস হচ্ছে মেইল হচ্ছে ডেক অফলাইন স্প্লিটিনো, আর ফিমেল হচ্ছে লুটিনো অফলাইন।
আচ্ছা,
এখানে যে বেবিটা লুটিনো অফলাইন এটা ওদের বেবি, আর একটা আছে হচ্ছে প্যাস্টেল পারবুলো অফলাইন স্প্লিটিনো, এটা হচ্ছে অন্য আর একটা বেবি, ওদের কাছে আমি ফিট করানোর জন্য দিচ্ছি আর কি, ফস্টারিং করে দিচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোস্টারিং করে দিচ্ছেন। এই পেয়ারটা, এখানে যে পেয়ারটা আছে একটা ডেক একটা লুটিনো, এগুলো কি ফিফটি কে এর মতো?
জি, এটা ফিফটি কে, এটা fixed price fifty K, hundred percent hundred percent breeding pair.
আচ্ছা, আর hundred percent breeding pair. মাশাআল্লাহ, অনেক সুন্দর।
Hundred percent breeding pair যদি কেউ নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে বললেন, একদম রেজাল্ট সহ দিয়ে দিব।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর এগুলোর বেবি কি ওরা নিজেরা খাওয়ায়?
হ্যাঁ, ওরা নিজেরা খাওয়াচ্ছে, আমি কখনো কোনো বেবির হ্যান্ড ফিট করাই না, ওরাই করায়।
কোনো ফেদার প্লাকিং করে না?
না না, কোনো ফেদার ফ্ল্যাগিং করে না।
মাশাআল্লাহ।
আমি আর একটা পেয়ার, এই
এখানে আরেকটা পেয়ার কি লুটিনো অফলাইনেরই?
লুটিনো অফলাইন, এটাও ওই সেম প্যারেন্টস আর কি।
মাশাআল্লাহ, ডিম তো ফার্টেল দেখতেছি ভাই,
হ্যাঁ, সবই ফাটেল, পাঁচটাই ফুটবে।
পাঁচটাই ফুটবে। এটা কি আপনি হ্যান্ড ফিডিং এ যাবে নাকি না ওরাই বড় করবে?
না না আমি আমি কখনো কোনো পাখির হ্যান্ড ফিট করাই না, ওরাই ওরাই বড় করবে।
আচ্ছা সুজন ভাই, এই যে হাড়িতে যে ব্রিডিং করাচ্ছেন, এতে কোনো উপকার পাচ্ছেন?
হাড়িতে আমি ব্রিড করাচ্ছি শুরু থেকেই বলা চলে। আমি দুই হাজার বারো সালের থেকে তেরো সাল থেকে যখন শুরু করছি, না বারো সালের শেষের দিকে, তো আমি প্রথমে বক্স করছিলাম, কিন্তু বক্সে একটা সমস্যা আমি পাইছি যে বেবিটার লেগ স্প্রেড হয়ে যায়, কিন্তু পা ছড়ায় যায়।
আচ্ছা, হ্যাঁ জি, হ্যাঁ, মানে পা ছড়ায় যায়। হ্যাঁ
একটা সময় হয় কি, যখন বাচ্চাগুলো ফুটে, ওই বাচ্চাটার গায়ে যখন ওর প্যারেন্টস উম দিতে যায় তখন লেগ স্প্রেড হয়ে যায়।
জি, আচ্ছা, হ্যাঁ
তো ওর পর থেকে আমি আর কখনোই বক্সে করাই না, সবসময় আমি হাঁড়িতে করাই। কারণ হাঁড়িতে করলে হয় কি, ডিমগুলো সব এক জায়গায় ফাটেল হয়, এক জায়গায় থাকে, কখনো ডিম ছড়ায় না, বা কোনো বেবি হইলেও বেবিটা আলাদা হইতে পারে না, এক জায়গায় থাকে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাঁড়ির স্পেশালিটি।
এটা হলো হাড়ির জন্য। আর নেস্টিংটা কিভাবে দিচ্ছেন ভাইয়া? নেস্টিংটা আপনি নিজে করে দেন না ওরাই করে?
নেস্টিংটা আমি প্রথমে ওদেরকে দিয়ে দেই, তো ওরা যতটা নেয়ার নেয়, পরবর্তীতে যখন দেখা গেল যে কিছু পাখি নেয় কিছু পাখি নেয় না, ডিম পেড়ে দেয়, তখন আমার কিছু নেস্টিং কাটা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই দুইটা তিনটা ডিম পাড়ার পরে আমি ওই ডিমটা সরাই আগে নেস্টিং দিই, কাটা নেস্টিং গুলা, এরপরে আমি ওই ডিম দিয়ে দিই, তখন আর ওরা কোনো সমস্যা করে না।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর সিস্টেম। আসলে এটা এটা বেবি পেয়ার ডিএনএ করা।
এটা বেবি পেয়ার, এটা বেবি পেয়ার, হ্যাঁ ডিএনএ করা।
আচ্ছা, দুইটাই লটিনো দিয়ে পেয়ারিং করেছেন।
এটা সম্ভবত একটা লুটিনো একটা ডেক, হ্যাঁ, একটা লুটিনো একটা রেড।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে আসলে কি ওই যে স্প্লিট থাকাতে মানে রেড হয়ে আসতেছে।
জি,
এই পেয়ারটা কত টাকা হলে সেল করবেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে সেল করবেন মাশাআল্লাহ। একটু কিন্তু সুজন ভাই কমায় রাখতে হবে ইনশাল্লাহ।
না, আমি কম কম বলছি, এটা চল্লিশ চাইতাম।
আচ্ছা না, তারপরে আমাদের রিকোয়েস্ট থাকবে যে যতটুকু সম্ভব কম রাখার জন্য। সুজন ভাই এটা রেখে দেন, নাহলে আবার একটু নষ্ট হবে।
জি না, বাচ্চাটা রেখে দিই।
আর
এই যে এই পেয়ারও বিক্রি করে দিব, এই ব্রিডিং পেয়ার যদি কেউ নেয় বিক্রি করে দিব, বেবি সহ।
আর এটা হাড়ি সহ বেবি সহ যদি কেউ নিতে চায় কেমন পড়বে প্রাইসটা?
এটা বেবিটা বড় হোক, প্রাইস তো একটু চেঞ্জ হবে, ঠিক আছে?
আচ্ছা,
বেবি ছাড়া যদি নেয় ব্রিডিং পেয়ার পঞ্চাশ হাজার টাকা।
আর এই পেয়ারটা কি, এটাও কি ব্রিডিং পেয়ার?
না, এটা বেবি পেয়ার, এটাও সম্ভবত একটা ডেক অফলাইন, একটা লুরিন অফলাইন।
এটাও বেবি পেয়ার। এটা কেমন প্রাইস চাচ্ছেন?
এটাও thirty five, thirty five K.
Thirty thirty five K. আলহামদুলিল্লাহ, মানে আসলেই খুবই সুন্দর। আপনার লটিনো পেয়ার গুলো একটু বেশি
জি, আমার লুটিনও বেশি। এইখানে এখানে একটা আছে ডিমে আছে লুটিন অফলাইন, এটা ডিমে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে।
এটার মধ্যে। আচ্ছা মাশাআল্লাহ, একটু আমরা দেখি, অনেক সুন্দর। তো এইভাবে তো বিট করাইলেই ভালো, কারণ আমরা দেখা গেছে অনেকেই বক্স দেই, অনেক সমস্যা হয়। এভাবে তো অনেক সুন্দর একটা সিস্টেম করে বসে থাকে,
না, ওরা খুব আমার হাড়িতে খুব ভালো সাপোর্ট দিচ্ছে ওরা।
ভালো রেজাল্ট করে। চারটা পাঁচটা বেবি কি হাড়ির মধ্যে বড় করতে পারে ইনশাল্লাহ?
হ্যাঁ, চারটা পাঁচটা বড় করে।
আচ্ছা,
এখানে আছে কিছু নন রিং এর বেবি।
নন রিং এর।
নন রিং বলতে কি, নন রিং না, আমি ওই যে ফস্টার করছি আর কি, ফস্টারিং এর বেবি আর কি।
আচ্ছা, ফস্টারিং এর ব্যাপারটা যদি আমাদের একটু ক্লিয়ার করতেন, কতদিন পরে আপনারা ফস্টারিং এর জন্য বেবি চালেন না ডিমের অবস্থায় চেলে দেন?
এটা এই যে, এই যে এটা অনেক পাখি আছে ডিম অবস্থা দিয়ে দিই, আর এটা যেমন গত গতকালকে এটা ছেড়ে দিছি এই অবস্থায়।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি মিউটেশনের বেবি আছে?
এখানে তিনটাই গ্রিন অপালাইন স্প্লিট ইনো, সম্ভবত এখানে তিনটা গ্রিন অপালাইন স্প্লিট ইনো হবে না, এখানে সম্ভবত একটা হবে গ্রিন অপালাইন স্প্লিট ইনো, বাট বাকি দুটা সম্ভবত ব্লু অথবা পার ব্লু অপালাইন হবে স্প্লিট ইনো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্লু অথবা পার ব্লু, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো আছে মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো।
এই এই যেগুলো ইনো আছে ব্লু বা পার ব্লু ইনো গুলো কত করে সেল হয়?
জি, ব্লু গুলো আমি বিক্রি করতেছি বিশ হাজার পঁচিশ হাজার করে এরকমের, আর পার ব্লু গুলো thirty five thousand।
আচ্ছা, আর thirty five thousand split ino মাশাআল্লাহ।
জি জি, স্প্লিট ইনো। এই চারটা বেবি কিন্তু আমার ওদের চালা বেবি, ফস্টারিং বেবি।
আচ্ছা, Fostering baby.
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে হচ্ছে পারব্লু অপালাইন স্প্লিডিনো, একটা আছে অ্যালবিনো ফিশার স্প্লিডিনো।
আচ্ছা, একটু ভিতর থেকে দেখে এখানে কি কি মিউটেশন আছে ভাইয়া? আচ্ছা
যদি এটা মেল হয় তাহলে অ্যালবিনো ফিশার স্প্লিডিনো হবে, ফিমেল হলে ভিজুয়াল অ্যালবিনো অপালাইন হবে।
আচ্ছা,
আর একটা আছে blue Fischer split ino split opaline, আর একটা আছে parblue Fischer split ino split opaline.
হুম, আচ্ছা, যেটা আপনার blue split ino split opaline, হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন এই যে এই পাখিটার?
এইটা হচ্ছে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, মেল না ফিমেল?
এটা আমি ডিএনএ দিয়েছি, এখন পর্যন্ত আমি শিওর বলতে পারবো না, দামটা সেমই থাকবে, মেল ফিমেল আমি সেম দামে বিক্রি করি।
আচ্ছা, যদি ফিমেল হয় দামটা কি কমবে? আর যেটা আপনার অ্যালবিনো ফিশারটা বলতেছেন,
অ্যালবিনো ফিশারটা এটা যদি নেয় কেউ, যদি ফিশার মেইল হয় তাহলে এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে। এটা থেকে কি ধরনের বেবি আসতে পারে ভাইয়া?
এটা থেকে আপনি ক্রিমিন অফলাইন বেবি পাবেন।
ক্রিমিনো অফলাইন বেবি পাবো আলহামদুলিল্লাহ। এখানে কি পেয়ার আছে?
এখানে দেখেন, এখানে ফস্টারিং পেয়ার, আমার এগুলো সব ফস্টারিং পেয়ার। এই যে নন রিং এর পেয়ার গুলো সব ফস্টারিং পেয়ার। দেন ভিতরে ঢুকে দেন, এই যে এই যে এখানে এই যে লুটিন অপালাইন আছে, এখানে আছে একটা ক্রিমিন অপালাইন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ক্রিমিন অপালাইন।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ক্রিমিনো অপার লাইন। আচ্ছা, ক্রিমিনো অপার লাইনটা কত টাকা যাচ্ছেন?
এটা ফর্টি কে।
ফর্টি কে। আর লুটিন অপার লাইন গুলো
লুটিন অপালাইন গুলো পঁচিশ, হ্যাঁ,
পঁচিশ করে। আর বাকি তো রিং এর পাখি, নন রিং এর।
বাকিটা রিং এর পাখি। এই যে ওদের আছে একটা, আবার ফস্টারিং করে দিচ্ছি, এরকমের করে দিচ্ছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
খুবই ভালো বেবি ফস্টারিং।
এটাও কি ফোস্টারিং এর?
আমার নন পাখিগুলো মূলত সবই ফস্টারিং পাখি।
আচ্ছা আচ্ছা
এখানে নন পাখি যদি কোনোটা ডিম জমে যায় ওটা পালায় না।
আচ্ছা,
এখানে চারটা বেবি আছে, এখানে দুইটা ক্রিমিন অপালাইন আছে,
ক্রিমিনো অপার line hundred percent.
hundred percent creamino opaline, আর একটা আছে পারবুলু অপালাইন স্প্লিডিনো, আর একটা সম্ভবত প্যাস্টেল অপালাইন স্প্লিডিনো।
হ্যাঁ, আচ্ছা, এই বেবিগুলো কতদিন পর আপনি সেল করবেন? নিজে খেতে পারে এরকম?
এই সেলফিট হওয়ার পরে সেল করে
সেল ফিট হওয়ার পরে সেল করবেন। তাও যদি কেউ ডিএনএ করে নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে, ডিএনএ করাই দিবেন আলহামদুলিল্লাহ।
আর না, আমি ডিএনএ করাই দিব, ডিএনএ করাই ডিএনএ করাই দিব। এটা হচ্ছে লুটিন অপালাইন আছে সম্ভবত,
মাশাআল্লাহ। এটাও কি ফোস্টারিং করছিলেন সুজন ভাই?
এটা Fostering fostering. আমার নন লিঙ্ক পাখি এখানে বারো পেয়ার আছে, পুরোটাই ফস্টারিং এর জন্য।
হ্যাঁ। আচ্ছা, ক্রিমিনো অপার লাইনটা মেল না ফিমেল?
এটা আমি ডিএনএ তে পাঠাইছি ভাই, আমি ডিএনএ না করে আমি বলবো না ওইভাবে।
আচ্ছা, ক্রিমিনো অপার লাইনটা কেমন দাম এটার?
এইটা চল্লিশ হাজার টাকা,
এটা চল্লিশ হাজার টাকা। লুটিনো অপার লাইন যেটা আছে পঁচিশ হাজার টাকা।
লুটিন অপালাইন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আর
মেল হলে পঁচিশ হাজার, ফিমেল হলে বিশ হাজার।
ফিমেল হলে বিশ হাজার, মানে পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে।
জি জি,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আর ফোস্টারিং এর জন্য আপনারা চাইলে
ফস্টারিং আছে, এখানেও ফস্টারিং, এটা বেবি আছে, এটার ভিতরে বেবি আছে, ভিতরে ওই পাশেরটায় বেবি আছে, এখানে ওই নন রিং এর বেবি,
এটাও বেবি আছে। আচ্ছা, এখানে এখানেও সুন্দর সুন্দর বেবি আছে, এক নন রিং এর বেবি যদি চান আপনারা নিতে পারবেন, হ্যান্ড ফিডিং এর বেবি। আচ্ছা,
বেবি সহ। এটাও ফস্টারিং করছে মোটামুটি, এটা ওদের বেবি ছিল, বেবি অন্য জায়গায় চলে গেছে আর কি।
এটা কি এটা কি কি পেয়ার দিয়ে ফোস্টারিং করছেন?
এখানে আছে আপনার গ্রিন অপালাইন স্প্লিটিনো আছে দুইটা, আর একটা আছে নর্মাল গ্রিন অপালাইন, আর একটা আছে লুটিন অপালাইন।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো তো বড় হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, বড় হয়ে গেছে। এই যে বেবি দেখেন, আমি কিন্তু কোনো বেবির হ্যান্ড ফিড করাই না, সব সেলফ ফিড বেবি।
না, গ্রিন অপালাইন গুলো কত করে যেগুলো স্প্লিটিনো
গ্রিন অপালাইন যেগুলো স্প্লিটিনো, এটা হচ্ছে আপনার আট হাজার টাকা করে পার পিস।
পার পিস? আর লুটিনো অপালাইন
লুটিন অপালাইন যেটা, এটা হচ্ছে আপনার যদি মেল হয় তাহলে পঁচিশ হাজার, ফিমেল হলে বিশ হাজার।
বিশ হাজার টাকা, মানে প্রাইস গুলো সব কাছাকাছি প্রাইস।
জি জি
আচ্ছা, তো আমরা একটু ফরপাসের দিকে চলে যাই সুজন ভাই, কারণ হ্যাঁ খামারটা, আপনার খামারটা বিশাল বড়, আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন আরো বড় হয়।
জি, চলেন।
ভাইয়ের ফরপাসের সেট আপ আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, একদম নিরিবিলি একটা পরিবেশ। আর অনেকেই ফরপাস পাখির কথা বলেন যে ফরপাস পাখি কোনো সাউন্ড করে কিনা, তো এখানে প্রায় অনেক পেয়ার আছে। সুজন ভাই কত পেয়ার আছে?
এখানে ফর্টি টু পেয়ার আছে।
Forty two pair. আমি কিন্তু কোনো সাউন্ড পাচ্ছি না, মনে হচ্ছে যে বাজরিগারের থেকেও সাউন্ড কম।
জি হ্যাঁ,
বাজরিগারটা একটু চিচি করে, এটার কোনো সাউন্ড নাই। যারা একদম সাইলেন্ট বার্ড পালতে চাচ্ছেন তারা কিন্তু ফরপাস নিয়ে কাজ করতে পারেন। তো এতগুলো পেয়ার দেখানো সম্ভব না, আপনার পছন্দনীয় কিছু পেয়ার দেখান আমাদের, যে আমার কাছে এটা এখনকার জন্য খুবই জনপ্রিয় একটা পেয়ার, এই ধরনের কিছু পেয়ার আমাদের শেয়ার করেন।
পছন্দনীয় তো সবই পছন্দ, কোনটা রেখে কোনটা বলবো এটা বলতে গেলে তো আমার পার্সিয়ালিটি করা হবে।
না, তারপর ওর মধ্যে স্পেশাল কিছু দেখান।
হ্যাঁ, যেমন এই একটা পেয়ার আছে, একদম একদম স্পেশাল পেয়ার এটা।
আচ্ছা আচ্ছা, একটু একটু যদি টুল থাকতো তাহলে আমি দেখাইতে পারতাম।
এইটা এটা
এটাতে দাঁড়ায় দেখানো যাবে? আচ্ছা দেখানো যাবে, হ্যাঁ একটু দেখাই দিই, কারণ সবাই তো শখ করে। আচ্ছা, এটা কি কি মিউটেশন ভাই?
এটা আমি তো মিউটেশন সম্পর্কে এখনো অতটা আইডিয়া হয় না, তারপরে যতদূর আমি বলতে পারবো এটা হচ্ছে grey pied fallow, grey pied fallow.
আচ্ছা ধারণা দেন। আচ্ছা গ্রে পাট। আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে ফিমেল, আর হচ্ছে এটা হচ্ছে
যেটা ওই যে একটু বেগুনি কালার বুক মেল, কোন স্প্লিট আছে?
হ্যাঁ এটা হচ্ছে পাইট, এটা হচ্ছে পাইট মেল, এটা স্প্লিট ফেলো। হ্যাঁ, এটা এটা স্পেশাল স্পেশাল, এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট ফেলো পাবো, হান্ড্রেড পার্সেন্ট ফেলো।
স্প্লিট ফেলো, তার মানে এটা থেকে রেড আই বেবি আসার সম্ভাবনা একশো পার্সেন্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ার। পেয়ার গুলো মিলাইতে মনে অনেক কষ্ট হয়েছে ভাই আপনার।
না, অনেক কষ্ট হয়েছে আমার, মানে সবার কাছ থেকে মোটামুটি রিকোয়েস্ট করে আমার পেয়ারগুলো আনা।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট তো এখন আসে নাই এটা দিয়ে।
না, এটা বেবি, এটা বেবি, এটা চার চার মাসের মতো হয়েছে বেবি, এটা আট মাস পরে।
এটা কত মাস পরে ব্রিডিং এ যাবে এগুলো ভাই? ফরপাস আট মাস পরে ব্রিডিং এ যাবে। মাশাআল্লাহ। এখানেও ভাই দেখতেছি খুব চমৎকার একটা পেয়ার। এটা কি কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে আমেরিকান টারকুইজ মার্বেল মেল, আর ফিমেলটা হচ্ছে হলো যা, এটাও তরকুইজ হবে, হয়তো মল্টিং এ তরকুইজ হয়ে যাবে।
আচ্ছা মেল, হ্যাঁ
এটা সম্ভবত সিনামন ফেলো বা কি ফেলো, আমি মিউটেশনটা আবার এখনো জানা নাই, কিন্তু এটা খুব ভালো একটা পেয়ার।
আচ্ছা, ও ওটাও তো স্প্লিট আছে, যেটা কালো চোখ দেখতেছি।
ওটাও স্প্লিট আছে, এটাও স্প্লিট আছে, কিন্তু এই পেয়ারটা খুব ভালো পেয়ার, এখান থেকেও ভালো বেবি আসবে।
আচ্ছা, এগুলো তো সেল করার মতো না কোনোটা, আজকে যা দেখাচ্ছেন
না না, এখানে আমি ফোর পাঁচ সেল করবো না এখন, না আমি তো মাত্র শুরু করলাম।
এখন সেল করবেন না, বেবি হলে সেল করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বেবি হলে অবশ্যই সেল করবো। এই যে আলহামদুলিল্লাহ আমি এখানে রেজাল্ট পাইছি অলরেডি।
আচ্ছা, রেজাল্ট পেয়ে ফেলছেন।
হ্যাঁ, আমি এই তো দুই মাস হয় ফোর পাঁচ শুরু করছি, দুই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক ভাইয়ের কাছ থেকে একটা ব্রিডিং পেয়ার আনছি আমি রিকোয়েস্ট করে, তো ব্রিডিং পেয়ারটা আমার এখানে এসে রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুই মাসের মধ্যে অলরেডি ভাই কিন্তু রেজাল্ট পেয়ে ফেলছে। আচ্ছা হ্যাঁ,
ফার্স্ট ব্রিডেই six out of four baby পাইছে,
মাশাআল্লাহ, ছয়টা ডিমের মধ্যে চারটে ফার্টেল না চারটে বেবি করে ফেলছে।
চারটা চারটাই বেবি হয়েছে, বেবি হয়েছে, ফার্টাইল না বেবি হয়েছে। এই যে দেখেন, আমি যদি দেখাই,
আলহামদুলিল্লাহ। দেখি দেখি, ওরে অ্যালবিনো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ অ্যালবিনো আছে।
আচ্ছা
ইভেন এখানে এই পেয়ারটা আমি বলি যে একটা স্পেশাল পেয়ার, কারণ হচ্ছে এই এই পেয়ারটার ফিমেল মেল হচ্ছে যে গ্রিন স্প্লিডিনো আর ফিমেল হচ্ছে লুটিনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাট এখান থেকে কোনো গ্রিন বেবিও আসে না, লুটিনো বেবি আসে না।
হ্যাঁ,
এখান থেকে দেখা গেল যে আপনার এই যে ব্লু বেবি আছে, ব্লু স্প্লিডিনো আছে আর অ্যালবিনো বেবি আছে। মোস্ট প্রবাবলি দুইটাই ব্লু আর ব্লু টু আছে।
মাশাআল্লাহ,
যার কারণে ব্লু বেবি আছে।
মাশাআল্লাহ।
কারণ গ্রিন যেহেতু মেল, সেক্ষেত্রে তো গ্রিন বেবি আসার কথা ছিল, কিন্তু চারটা বেবি থেকে একটা বেবি গ্রিন আসে না, আবার লুটিনো আসে না, অ্যালবিনো আসছে আর হচ্ছে ব্লু আসছে।
হ্যাঁ, তার মানে আচ্ছা মাশাআল্লাহ,
এই যে চারটা বেবি। আমার কাছে মনে হচ্ছে যে এটা স্পেশাল একটা পেয়ার,
না আসলে স্পেশাল, কারণ গ্রিন চলে আসার কথা ছিল তো।
গ্রিন আসার কথা ছিল। এই যে প্যারাসটা দেখায় দেন আপনি, উঠেন প্যারাসটা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু প্যারেন্টসটাও দেখাই।
এই প্যারাস থেকে যে এই বেবি পাইছে,
আচ্ছা, লটিনোটা কি মেল না ফিমেল?
লুটিনোটা ফিমেল,
লটিনোটা হলো ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, আর মেলটা হলো গ্রিন।
মেলটা হচ্ছে গ্রিন, কিন্তু এখান থেকে কোনো গ্রিন বেবি পাইলাম না আমি।
গ্রিন বেবি পাইলেন না, আরো অনেক মিউটেশন আসবে। এইবার যদি চারটাতে চারটা মিউটেশন হয়, সামনের বার আরো সুন্দর সুন্দর মিউটেশন আসবে ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর কোনোটাই বেবি আছে?
না, আর কোনোটাই বেবি নাই।
আচ্ছা, আমরা ভাই একটু টার্কিউস কোনো পেয়ার আছে কিনা আপনার কাছে? অনেকে টার্কিউস পেয়ার দেখতে চায়।
টার্কিস পেয়ার, এই যে একটা পেয়ার আছে, এই যে গ্রাসিনাম টার্কিস পেয়ার।
আচ্ছা, এটা টার্কিউস পেয়ার। হ্যাঁ, একটু টার্কিউসটা দেখাই, কারণ অনেকেই টার্কিউসটা একটু চিনতে কষ্ট হয়। এটা হলো ভাই টার্কিউস পেয়ার। ভাই কোনো স্প্লিট আছে না শুধু টার্কিউস এটা?
এটা ব্রিডের পরে বলতে পারবো, ব্রিডের আগে বলতে পারবো না।
আচ্ছা, যার কাছ থেকে নিয়ে আসছেন কোনো কিছু বলে নাই
না, উনি বলছে যে এটা টার্কিস পেয়ার, এখন ব্রিড করানোর পরে, কারণ দুইটাই বাইরের পাখি, দুইটাই বাইরের পাখি।
ভাই? একটু একটু যদি জানার ইচ্ছা আর কি, কেমন দাম পড়েছে এই পেয়ার গুলো, টার্কিস গুলো?
দামটা শেয়ার না করি,
আচ্ছা, মানে কোনো ধারণা, আমাদের কোনো ধারণা ফর্টি আপ না নিচে?
এটা অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি অ্যালবিনো, কি দুইটাই অ্যালবিনো?
হ্যাঁ, দুইটাই অ্যালবিনো।
দুইটাই অ্যালবিনো। এটা কি বেবি না বড়?
এটা বেবি, এটা বড়, মেলটা বড়, ফিমেলটা একটু বয়স কম।
দুইটাই। আচ্ছা, এখনো ব্রিডিং এ দেওয়া হয়নি।
ব্রিডিং এ দেখা এটা বিক্রির জন্য, এটা বিক্রি করে ফেলবো। এটা মেলটা বিক্রি হয়ে গেছে, ফিমেলটা বিক্রি, ফিমেলটা আট হাজার টাকা।
আচ্ছা, আর ফিমেলটা কত হলে সেল করবেন? ফিমেলটা আট হাজার টাকা। বয়স কেমন হইলো?
এটা ছয় মাস। মেল হচ্ছে লুটিনো আর ফিমেল হচ্ছে ব্লু ইনো, কোবাল্ট ইনো, স্প্লিট ইনো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, যেহেতু সুন্দর একটা সেটআপ, যারা আসবে, যারা আপনাদের দেখার ইচ্ছা যে একটা সুন্দর খামার আপনারা ভিজিট করতে চাচ্ছেন এবং ভাইয়ের সাথে সবকিছু পরামর্শ করতে চাচ্ছেন, আসলে ভিডিওর মাধ্যমে অনেক কিছু প্রশ্ন অনেক সময় থাকে, পরে মনে পড়ে, এর জন্য সব প্রশ্ন আসলে তাৎক্ষণিক মনে পড়ে না, যেহেতু আমরা এক সিরিয়ালে ভিডিওটা করতে থাকি। তো আপনাদের যে কোনো প্রশ্নের জন্য ভাইয়ের নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, এবং আপনারা যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। কারণ ভাইয়ের খামারে আসবেন, আসার পরে আপনার যে পাখিটা পছন্দ, ভাই কিন্তু একটা কথা বলছে, লাভবার্ড সে কমাবে, তাই না ভাই? যে কোনো যে কোনো পাখি আপনি সেল করে দিবেন যদি কারোর পছন্দ হয়, তাই তো?
হ্যাঁ, প্রাইস কম। আমার প্রাইস প্রাইস মিললে আমি দিয়ে দিব।
তা তো অবশ্যই, কিন্তু ওটা তো আর না যে এটা আমার রাখতে হবে, এটা আমার পছন্দ হয়েছে এটা দিবেও না, এরকম তো না।
ক্রিমিনো ক্রিমিনো বাদে, ক্রিমিনো বাদে
আচ্ছা, ক্রিমিনো বাদ দিয়ে যে কোনো পাখি। আর
লুটিনো অফলাইন ওই যে তিনটা বাচ্চা সহ যে ব্রিডিং পেয়ার আছে, এটাও যদি কেউ নিতে চায় এটা নিতে পারবে, একশো কে ফিক্স প্রাইস।
জি আচ্ছা, একশো কে মানে এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস, তিনটা বেবি পাচ্ছেন সাথে। শুধু এটা বলেন না যে পাখির দাম বেশি, বাজারটাই এরকম, হয়তোবা কিছুটা কেউ কাছে কম থাকতে পারে, অস্বাভাবিক না, তাই না?
সেটা থাকতে পারে। এখানে male female both red eye, বাচ্চা তিনটাও রেড আই, ওর থেকে সবসময় রেড আই বাচ্চা আসবে।
বাচ্চা তিনটা রেডাই। সুজন ভাই, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, যদি বন্ধুদের ব্যাপারে কোনো পরামর্শ বা কিছু থাকে।
পরামর্শ বলতে কি, আমি তো এখন মানে অনেক পুরানো বিডার হয়ে গেছি, এখন নতুন নতুন অনেক বড় বিডার আসছে, অনেকের অনেক পাখি নিয়ে সেট আপ করছে।
আচ্ছা,
সবার উদ্দেশ্যে একটা কথাই বলা যে কখনো মানুষকে ঠকাবেন না, এই জিনিসটা খুব খারাপ।
হ্যাঁ, আচ্ছা,
কারণ একটা বোবা জীব দিয়ে যদি কাউকে কখনো ঠকানো হয় তাহলে এইটার অভিশাপটা কখনো আপনি মুছতে পারবেন না।
হুম, আচ্ছা
এতটুকুই, জাস্ট আর কিছু না। পাখি সম্পর্কে এখন আমার থেকে অনেকের অনেক বেশি ধারণা আছে, আমরা তো এখন পুরানো হয়ে গেছি, এখন হয়তো আমরা অনেকের কাছে গ্রহণযোগ্যতা পাই না বা পাচ্ছিও না। এখন যারা নতুন আছে অনেক ভালো ভালো অ্যাডভাইস তারা করে।
আচ্ছা আচ্ছা,
তা আপনারা ভালো থাকেন সবাই, এটা দোয়া করি, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, তাহলে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।